নবান্ন স্কলারশিপ 2024। আজকে টাকা পেলাম 10,000 টাকা। তোমরা কবে টাকা পাবে? আবারও ফান্ড অ্যাভেলেবেল শুরু। তো অবশ্যই বলবো, যারা নবান্ন স্কলারশিপ নিয়ে খুবই টেনশনে আছো, দীর্ঘদিন ধরে 8 মাস, 9 মাস বা 10 মাস আন্ডার প্রসেস, রিসাবমিট বা অ্যাপলেট দেখাচ্ছে, তোমাদের এই ভিডিওটার প্রুফ সহ তোমাদের দেখাবো যে টাকা আবারও ঢুকছে। তোমাদের সেই স্ক্রিনশটটা সম্পূর্ণ দেখাবো। অবশ্যই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী আরও বিগ আপডেটগুলোতে নিয়ে আসবো, তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো, যারা ক্লাস 10 পাস করে ক্লাস 11-এ পড়াশোনা করো এবং তার সাথে ক্লাস 12 পাস করে কলেজে পড়াশোনা করো, তোমাদের জন্য দুটি ভিডিও আপলোড করে দিছি। তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা দেওয়া হয়, সম্পূর্ণ A to Z আমি বুঝাই দিছি সেই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, তোমরা দেখে নিবে। তারই সাথে তোমরা যদি চাও যে Roy Education Coaching YouTube চ্যানেলের টেলিগ্রামে তোমরা জয়েন হইতে, অবশ্যই সেই চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে জয়েন হয়ে নাও। আমি সবার প্রথম ভিডিও করার আগে সেখানে কিন্তু আমি তোমাদের শেয়ার করে দিই। এবার আরও প্রশ্ন যে ওইওসি স্কলারশিপ টাকা দিচ্ছে, ওইওসি স্কলারশিপ টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং তার মধ্যে ট্যাবের টাকাটা নিয়ে একটু সমস্যা আছে। ট্যাবের টাকা অনেকেই প্রশ্ন করতেছে যে ট্যাবের টাকা এবার নাকি দিবে না। তো সে নিয়ে একটা ধামাকা ভিডিও আমি নিয়ে আসবো ট্যাবের টাকা সংক্রান্ত বিষয়ে, সেই ভিডিওটা দেখে নেবে পরবর্তীতে। তো চলো আমি স্টার্ট করি। দেখো তোমাদের আগে মনোবলটা তোমাদের বাড়াই। তো তোমরা যারা দীর্ঘদিন অপেক্ষা করেছো যে আন্ডার প্রসেস, রিসাবমিট বিভিন্ন সমস্যায় তোমরা অনেকেই ভেঙে পড়ছো, তোমাদের এই টাকা দেওয়া হবে না, মানে বিভিন্ন রকমের কমেন্টগুলো করতেছো, মানে কি বলবো আর। দেখো আমি প্রত্যেকে বলবো তোমরা নেগেটিভ কমেন্ট কেউ করবে না, কারণ তোমার কমেন্ট দেখে আরও হাজার হাজার স্টুডেন্ট আছে, তারা কিন্তু তাদের যে মনোবল সেটা আর মানে পাচ্ছে না ভরসাটা। আমি বলছি তার প্রুফ সহ দেখাচ্ছি যে নবান্ন স্কলারশিপ টাকা এবারও দিবে, দিবে, দিবে। সেক্ষেত্রে সেই প্রুফগুলো একমাত্র এই Roy Education Coaching YouTube চ্যানেলে তোমাদের প্রুফ সহ দেখাচ্ছে। তোমরা কমিউনিটি গাইডলাইনে পোস্ট করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তার সাথে তোমাদের এখনও এই আগস্ট মাসে টাকা প্রতিনিয়ত পাচ্ছে। এবার প্রশ্ন আছে তোমরা কি পাবে কি পাবে না। দেখো তোমাদের আমি গ্যারান্টি সহ 100% তোমাদের বলতেছি, প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা পেয়ে যাবে যদি তোমাদের কোনো সমস্যা না থাকে। এবার তার মধ্যে প্রশ্ন জাগতেছে কারা কারা টাকা পাচ্ছে। দেখো, বেসিক্যালি যাদের আন্ডার প্রসেস আছে তারাই একমাত্র এই নবান্ন স্কলারশিপ টাকাটা তারাই পাচ্ছে। এবার যাদের অ্যাপ্লাই আছে তারা কি পাবে না? হ্যাঁ, অবশ্যই তারাও পাবে। যাদের অ্যাপ্লাই আছে তোমাদের খুব তাড়াতাড়ি আন্ডার প্রসেস হওয়া শুরু হয়ে গেছে। দেখো, তোমাদের অ্যাপ্লাই থেকে যদি আন্ডার প্রসেস হয় তো খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু প্রসেসিং চলতেছে তোমাদের কাগজপত্রগুলো, সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমরা টাকা পেয়ে যাবে। তো অবশ্যই আমি স্ক্রিনে তোমাদের দেখাবো সেই তোমাদের কমেন্টটা, 10,000 টাকা পেয়েছে সেই কমেন্ট আমি দেখাচ্ছি। তার আগে বলবো, এবার আরও যে আছে রিসাবমিট আছে, তাদেরও তো প্রশ্ন আছে যে স্যার আমরা কি টাকা পাবো না? দেখো, তোমাদের রিসাবমিট দেওয়ার উদ্দেশ্য কি, তোমাদের অলরেডি একবার কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো দেখে ফেলছে, সেই কারণে তোমাদের রিসাবমিট দিচ্ছে। এবার তোমাদের কি করণীয়, তোমরা কি করবে, তোমাদের যে কাগজটা বা যে ডকুমেন্টসটা তোমাদের প্রবলেম ছিল বা তোমরা সেটা জমা দেওয়া বা কোনো ভুল ত্রুটি আছে, তো অবশ্যই সেটা তোমরা সংশোধন করে নাও, আবার সেটা সাবমিট করে নাও, অবশ্যই তোমাদের হয়ে যাবে। খুব তাড়াতাড়ি আন্ডার প্রসেস হলে তোমরা টাকাটা পেয়ে যাবে। এবার যে আমাকে কমেন্ট করছে, এবার সে বুঝতে পারে না যে কিসের টাকা ঢুকছে, এবার পরবর্তী তার চেক করছে, হ্যাঁ নবান্ন স্কলারশিপ টাকা ঢুকছে। তো চলো তোমরা স্ক্রিনে দেখে নাও, স্ক্রিনে দেখলে তোমরা বুঝবে যে বিষয়টা কি। তো চলো দেখে নাও। দেখো এখানে আমার একটা 10,000 টাকা ঢুকছে, কিন্তু কিসের টাকা বুঝতে পারছি না, স্কলারশিপের কোনো মেসেজ আসেনি। এখানে একটা প্রশ্ন আছে, হ্যাঁ সেটা আমি পরে বলতেছি, আগে তোমাদের ক্লিয়ার করে দিই। তোমাদের দেখে নাও, আমি তাকে রিপ্লাই দিয়েছি নবান্ন স্কলারশিপ টাকা হয়, তারপরেও কমেন্ট করছে যে নবান্ন স্কলারশিপে ছাড়া আর কোনো টাকা ঢোকার কথা না, কিন্তু মেসেজ আসেনি। তারপরে আবার কমেন্ট সে করছে নবান্ন স্কলারশিপে টাকা ঢুকছে। দেখো, সে প্রথমে বুঝতে পারেনি যে টাকাটা তার ঢুকছে, কিন্তু পরবর্তী যখন তিনি চেক করে দেখছেন যে হ্যাঁ এটা নবান্ন স্কলারশিপে টাকা হয় 10,000 টাকা। দেখো এটা 10 ঘন্টা, মানে এটা কালকেই আমাকে এসএমএসটা পাঠাচ্ছে বা কালকে তার টাকা ঢুকছে, সেই কারণে সেই এসএমএসটা আমাকে করছে। এবার এখানে আরেকটা তোমাদের পয়েন্ট বলি, তো হ্যাঁ এটা তোমাদের সমস্যা হতে পারে, তোমাদের অনেকেই ক্ষেত্রে তোমরা যখন টাকা লেনদেন করবে না, মোবাইল ফোনে এসএমএস আসতেও পারে নাও আসতে পারে, আসলেও লেট করে আসবে, সে নিয়ে কোনো টেনশন নেই। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা অ্যাকাউন্টটা চেক করে নেবে। যারা নবান্ন স্কলারশিপ ওইএসসি স্কলারশিপ তোমরা করছো, অবশ্যই তোমরা অ্যাকাউন্টটা চেক করে। আমি বারবার বলতেছি, যদি মেসেজ না আসে অবশ্যই তোমরা দেখে নিবে, তোমাদের অ্যাকাউন্টটা চেক করলে বুঝতে পারবে টাকা ঢুকছে কিনা। আর অনেকে প্রশ্ন যে মেসেজ আসছিস না, মেসেজ আসছে না। দেখো আমি বারবার বলতেছি মেসেজ না আসার কারণেও টাকা ঢুকতেছে। আমি প্রত্যেকে বলবো তোমরা অ্যাকাউন্ট চেক করো। এবার আরও প্রশ্ন আমি পাচ্ছি যে আন্ডার প্রসেস থাকাকালীন কিন্তু অনেকে টাকা পাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে যাদের আন্ডার প্রসেস আছে, তোমরা যে কোনো সময়ে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে এই 10,000 টাকা পেয়ে যাবে, যে কোনো সময়ে। তো আশা করি তোমাদের যদি মনে হয় যে ভিডিওটা একটু ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। আর নতুনরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের মূল্যবান আরও খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এবার যদিও তোমাদের মনে হয় কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করবে। আর যারা টাকা পেয়ে গেছো অবশ্যই তারাও কমেন্ট করে জানাবে, আরও যেন 10 জন তোমার কমেন্টটা দেখে উৎসাহিত হয়। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।